থাকেন ডক্টর ভীমচন্দ্র মণ্ডল, আমাদের অধ্যক্ষ, নিখিল বঙ্গ শিক্ষণ মহাবিদ্যালয়। স্যার, আপনি মঞ্চে আসুন এবং প্রধান অতিথির আসন অলঙ্কৃত করুন। আমাদের মধ্যে রয়েছেন শিশু কবি সাহিত্যিক অর্কপ্রভ ভদ্র, পঞ্চম শ্রেণী, বিষ্ণুপুর উচ্চ বিদ্যালয়। বিষ্ণুপুর কালচারাল একাডেমির বিভাবরী দেওয়াল পত্রিকা বিষ্ণুপুর রাঙামাটির কলমে লিটল ম্যাগাজিনে তার লেখা প্রকাশিত হয়েছে। পশ্চিমবাংলার বেশ কিছু পত্রিকায় কবির লেখা কবিতা প্রকাশিত হয়েছে। আপনাকে আমাদের মাঝে পেয়েছি, আমরা অত্যন্ত গর্বিত। আপনি মঞ্চে আসুন এবং অতিথির আসন অলঙ্কৃত করুন। আমি সবাইকে অনুরোধ জানাবো, আপনারা এই শিশু সাহিত্যিককে অভিনন্দন জানান। এবার আমরা মঞ্চে ডেকে নেব ডক্টর সুভাষ অধিকারী মহাশয়কে, প্রাক্তন প্রধান শিক্ষক, কবি, সাহিত্যিক ও গবেষক। আপনি মঞ্চে আসুন এবং বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করুন। এবার আমরা মঞ্চে ডেকে নেব সাহিত্য অনুরাগী মাননীয় উৎপল সাহা মহাশয়কে। স্যার, আপনি মঞ্চে।